হ্যালো বন্ধুরা, Babli Home Kitchen-এ স্বাগতম জানাই। সবার প্রথমে আমি দেখতে পাচ্ছ আটা দিয়ে বাচ্চাদের স্কুলের টিফিন বা ঘরে চায়ের সঙ্গে খাওয়ার জন্য খুবই সুন্দর একটা টিফিনের রেসিপি বানাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটু ডিজাইন করছি। এই ডিজাইনটা না কালার মেশানো, না ফুড কালার মেশানো, না কিছু, এইটা আরও টেস্ট লাগবে যখন মুখে পড়বে। তো প্লিজ চলো দেখো কীভাবে বানাচ্ছি। সবার প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আগের থেকে গ্যাসে গরম হচ্ছিলো প্যানটা। এখন আমি 2 চামচ তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এই তেলটা আমি গ্যাসটা করে রেখেছি হাই ফ্লেমে, যাতে তাড়াতাড়ি হয়ে যাবে সবজিটা। এবার এর ভিতরে আমি দিয়েছি অর্ধেক চামচ জিরা, একটা বড় পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেম এরকম করে কেটে নিয়ে এতটুকুই মাপের সব জিনিস, সব সবজিগুলো দেবো এক এক করে। চলো এখানে এবার গাজর দিয়ে দিলাম, যতটা পেঁয়াজ নিয়েছি ততটা গাজর, ততটাই শিমলা মির্চ বা ক্যাপসিকাম। আর এখানে আমি সুইট কর্ন নিয়ে নিয়েছি, আগের থেকে আমি বয়েল করে রেখে দিয়েছিলাম। আর এখানে একটা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আধা টিস্পুন নমক দিয়ে দিলাম, আধা চামচ হলুদের গুঁড়ো, সরি নমক মানে লবণ, আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কটা একসঙ্গে মিক্স করে একটু হালকা ফ্রাই করে নেব। যেহেতু এইগুলো না সব চাউমিনের ভিতরে দেয়, বাচ্চারা কি পছন্দ করে, শিমলা মির্চ আর এই গাজর, তাই তো পেঁয়াজ, তো বাচ্চাদের অনেক পছন্দের একটা রেসিপি এটা। প্লিজ একবার ট্রাই করো বাড়িতে। আর জিরো অয়েলে বানবে, একদম কোনো ফ্রাই ট্রাই কিছু না, ব্যাস জিরো অয়েলে এই রেসিপিটা হবে। এবার দেখো আমি এখানে আর হেলদি বানানোর জন্য একটু পনির গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম আধা মানে বাটি, অর্ধেক বাটি। এবার লাস্টে আমি কি করব, যেহেতু বাচ্চাদের খুব পছন্দ আসবে এর জন্য পিৎজা মশলা দিয়ে দিলাম, অরিগানো আধা চামচ। ব্যাস এটা মিক্স করে এইবার আমি সবজিটা ঢেকে রেখে দেবো আলাদা করে। এবার চলো, এইবার আমি একটা আটা মেখে নেব খুবই হেলদি করে। দেখো এখানে আমি এক বাটি আটা নিয়ে নিলাম, এর ভিতরে অর্ধেক চামচ লবণ দিয়ে দেবো, আর একটা ইনোর প্যাকেট নিয়ে নিয়েছি, এখানে হাফ ইনো দিয়ে দেবো। লবণ ইনো আটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এখানে তুমি প্লেন জল দিয়েও মাখতে পারো আটাটা, আমি মাখবো একটু দুধ দিয়ে। দুধ দিয়ে মাখলে কী হবে, টেস্টটা আলাদা লাগবে আর সফট লাগবে। দেখবা দুধ দিয়ে তুমি আটা মেখে রুটি করে খেয়ে দেখো কত সফট হয় রুটিটা, তাই না? তার জন্য এটা হেলদি করে বানাচ্ছি আমি, দুধ দিয়ে মাখবো আটাটাকে।
এবার একটু একটু করে দুধ দিয়ে এই কারণে মাখছি, এটা শক্ত করে মাখতে হবে। এই আটাটা শক্ত করে মাখলে না আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে রেসিপিটা। যদি তোমার নরম হয় তাহলে রেসিপিটা অত ক্রিস্পি, আর যেহেতু বিনা মানে তেল ছাড়া বানাবো এটাকে, না তেল দিয়ে ফ্রাই করব না কিছু করব। তো চলো আগে রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো আমার আটা মাখা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। এবার কি করব, আমি একটা না আটাটাকে রেখে দেওয়ার পরে এখানে যেহেতু আমি তোমাদের উপরে দেখিয়েছিলাম একটা কালার করেছি ডিজাইন, বাচ্চারা না ডিজাইন করলে খুব ভালো লাগে। তো 1.5 চামচ এমনি প্লেন আটা নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি কি করব, এই টমেটোর কেচাপ দেবো। টমেটোর কেচাপ যদি তুমি এমনি ডিজাইন করো ওটা ফেলে যাবে, সেইভাবে সেট হবে না। এবার এর জন্য টমেটোর কেচাপ দিয়ে এটা একসঙ্গে মিক্স করে নেবো আটার সঙ্গে। এটা মিডিয়াম লিকুইড রাখবো, যা মানে বেশি গাঢ়ও না বেশি পাতলাও না, জাস্ট তুমি দেখতে পাচ্ছ। এবার এটারে কী করবো, একটু দুধ ছিল পাশে, দুধ দিয়ে একটু আর একটু পাতলা করে নেব। এবার এই আটার ভিতরে আমি কি করব, 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিলে না কি হবে, টেস্ট আলাদা লাগবে। তার জন্য দেখো আটাটা আমি মেখে রেখে দিয়েছি। এবার লাস্টে 1 চামচ ঘি দিয়ে দেবো। তুমি মাখার সময়ও ঘি দিতে পারো, ঠিক আছে? আমি পরে দিচ্ছি, পরে দিলাম। দেখো মাখা হয়ে গেছে আটাটা। এবার গোলা করে নেব। গোল করে নিয়ে যেরকম আমরা আলুর পরোটা বানাই না, সেরকম করে এবার হাতের দুটো আঙুল দিয়ে দাবিয়ে দাবিয়ে এটা গোল করব। আর মাঝখানটা থাকবে একটু শক্ত, মানে মোটা মতন। এবার এই যেই সবজিটা বানিয়ে রেখেছি এটার ভিতরে ভরে দেব। এবার দেখো এটারে আস্তে আস্তে করে এবার ভালো করে সিল করে দেবো মুখটা। এবার উপরের যে অংশটা না আমি কাট করে নেব, কেননা যেহেতু মোটা হয়ে যাবে।
ব্যাস জাস্ট হয়ে গেছে। যতগুলো আটাতে যতগুলো হয় ততগুলো বানাবো। এই চারটে হয়েছে, মানে টোটাল 5টা হবে, ঠিক আছে। এটা লাস্টেরটাও আমি সিল করে নিচ্ছি। এবার দেখো ওই এক্সট্রা আমি কাট করে রেখে দিয়েছি, ওইটা কী করব, রুটি বানিয়ে নেব বিকেলবেলা। তো হয়ে গেল আমার বানানো, কি ইজি না। আর সবথেকে বড় কথা, এটা আমি বিনা তেলে ফ্রাই করে আমি বানাবো, ঠিক আছে। একদম ফ্রাই ছাড়া এত সুন্দর একটা হেলদি রেসিপি যদি আটা দিয়ে বানাতে পারো বাচ্চা সকালে টিফিনে, তো একবার দিয়ে দেখো, বাচ্চা বাবাই করবে। চলো আমি একটা আগের থেকে একটা গ্যাসের ভিতরে আর দেখো এই তাওয়ার উপরে এক এক করে সব রেখে দিচ্ছি তেল ছাড়া। তো তেল আমি বলেছিলাম না, মানে একদম তেল ছাড়া বানাবো এই রেসিপিটা। এবার উপরে কি করলাম, ওই একটা যে আটার সঙ্গে টমেটোর কেচাপের সঙ্গে যে আমি মেখে রেখে দিয়েছিলাম না, ওইটা দিয়ে ডিজাইন বলে একটা পলিথিনের ভিতরে নিয়ে নিয়েছি এরকম করে। কী হয়েছে, এটা টমেটোর কেচাপের সঙ্গে টেস্ট লাগবে, দেখতেও না, যেহেতু আটা দিয়ে দিয়েছি এই জন্য পড়ে যাবে না আর সেট হয়ে থাকবে। তো প্লিজ রেসিপিটা যদি তোমাদের কারোর ভালো লাগে, তো আমার চ্যানেলটা না নতুন, তো প্লিজ একবার না সাবস্ক্রাইব করে যেও। তোমরা দেখছো কিন্তু অনেকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করলে না তোমাদের নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আমি যেহেতু দিল্লিতেও না, আমি ভ্যারাইটিস অন্য অন্য রকম মাছ মাংস ছাড়াও নতুন নতুন রেসিপি বানাই, তো তোমরা দিল্লি থেকে দেখতে পারো। আর এই চ্যানেলে না আমি কখনো কখনো ভ্লগও দিতে পারবো। তাই এইখানে দেখো আমার ডিজাইন করা হয়েছে, বা চিজ দিচ্ছি, ছোটো ছোটো ভ্লগ বা কোনো জিনিস যেটা আমার থেকে ভালো হয়েছে সেটাও আমি ছাড়বো এই চ্যানেলে। আমার খুব একটা, যেহেতু আমি বাঙালি, তো আমি দিল্লিতে থাকলে কী হবে, আমি কলকাতার মানে সমস্ত জিনিস এখনও অনুভব করি, আমি এখানে কি পাই না পাই। তো ব্লগও আসবে নেক্সট টাইমে, দেখতে পারবে। তো এই দেখো আমি উপরে একটু নারকেলের চাটনি দিয়ে দিলাম, একটু তিন ফ্লেভারের টেস্ট হবে। আমি একটা বাসন দিয়ে গামলা দিয়ে ঢেকে রেখে দেবো, স্টিম দেবো কমসে কম 5-7 মিনিট পর্যন্ত। এইবার স্টিম দেওয়ার 5-7 মিনিট পরে দেখো কি সুন্দর তোমার মানে পারফেক্ট উপর থেকে নিচে পর্যন্ত সেট হয়ে গেছে। কত সুন্দর, কেউ বলবে বিনা তেলে, তেল ছাড়া এত সুন্দর রেসিপি বানানো যায়। তো প্লিজ চ্যানেলটাকে না তোমরা সাবস্ক্রাইব জরুর করো, করলে কি হবে, ভালো ভালো জিনিস আমি যা জানি সেটা তোমাদের দেখাতে পারবো। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখো এই সব কিছু সার্ভ করে দেখালাম, এবার কাট করে আমি দেখাবো এটাকে, দেখো। তো এরকমই ভিডিও তোমাদের হামেশা আসতে থাকবে। এ দেখো এবার চাকু দিয়ে আমি কাট করে দেখাবো কতটা ভেতরে হয়েছে না হয়েছে। দেখো পুরো পারফেক্ট হয়েছে, তাই না? তো হেলদি রেসিপির জন্য তোমরা প্লিজ একবার লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড